গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো নয় জুন সোমবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের বন্যা পরিস্থিতির উন্নতি, কমল ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা, বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে রাজ্যের সব নদী, ফেরি চলাচল আংশিকভাবে শুরু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চলতি মাস থেকেই জারি হতে চলেছে নতুন নিয়ম। এবার থেকে সপ্তাহে দুই দিন বন্ধ থাকবে ব্যাংক, রাতেও হবে লেনদেন। অবৈধবাসীদের শনাক্ত করে ফেরত পাঠাতে আদালত নয়, চূড়ান্ত ক্ষমতা নিজেদের হাতে তুলে নিল অসম সরকার। রাজ্যের বন্যা পরিস্থিতির উন্নতি হলেও হাইলাকান্দিতে এখনও জলমগ্ন সত্তরটি গ্রাম। নতুন সভাপতি গৌরব গগৈয়ের পর্যবেক্ষক কমিটিতে বরাকের দুইজন। বিটিসি নির্বাচনে একাই চল্লিশটি আসনে লড়াই করবে আসাম কংগ্রেস, জোটে আগ্রহ নেই কংগ্রেসের। বঙ্গে ক্ষমতায় আসবে বিজেপি, এবার তামিলনাড়ুতে গিয়ে দাবি করলেন অমিত শাহ। এবং শেষ খবর, মহারাষ্ট্র ভোটের ফলাফলে কারচুপির অভিযোগে আবার সোচ্চার হলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, রাজ্যে বন্যা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। গতকাল পর্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা কমে আড়াই লক্ষে দাঁড়িয়েছে। যদিও এই বছরের বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। নতুন করে আরও তিনজনের মৃত্যু হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। রাজ্যের কোনো বড় নদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে না। ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে ফেরি চলাচল দিনের বেলায় আংশিকভাবে পুনরায় শুরু হয়েছে। নতুন নিয়ম জারি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার। চলতি জুন মাস থেকেই জারি হতে পারে নিয়ম। অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে ব্যাংক কর্মীদের। এবার থেকে মিলবে সপ্তাহে দুই দিন টানা ছুটি। জুন মাস থেকেই নাকি সপ্তাহে মোটে পাঁচ দিন খোলা থাকবে ব্যাংক, বাকি দিন বন্ধ থাকবে ব্যাংক। শনিবার আর হবে না কোনো লেনদেন। বহুদিন ধরেই শনি ও রবিবার দুই দিন ছুটি চাইছিলেন ব্যাংক কর্মীরা। এবার মঞ্জুর হয়ে যাচ্ছে এই ছুটি। শনিবার ও রবিবার দুই দিন বন্ধ থাকবে। বর্তমানে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার ও সমস্ত রবিবারের বন্ধ থাকে ব্যাংক পরিষেবা। এবার এই ছুটি বাড়িয়ে দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। যেহেতু শনিবার ব্যাংক বন্ধ থাকছে, তাই দুই শিফটে খোলা রাখার কথা ভাবতে পারে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সন্ধ্যার পরেও মিলতে পারে লেনদেনের সুবিধা।
অবৈধবাসীদের শনাক্ত করা এবং ফেরত পাঠানোর ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতা নিজেদের হাতে তুলে নিল অসম সরকার। এক্ষেত্রে ফরেনার্স ট্রাইব্যুনাল অথবা বিদেশি শনাক্তকরণ আদালতের উপর সরকারকে আর নির্ভর করতে হবে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, উনিশশো পঞ্চাশ সালের অভিবাসন আইন মেনে চলার সিদ্ধান্ত নিয়েছে অসম সরকার। সেক্ষেত্রে অবৈধবাসীদের দেশ ছাড়া করতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে জেলা প্রশাসন। হিমন্তের কথায় সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়েছে, বিদেশিদের শনাক্ত করতে এবং ফেরত পাঠাতে অসমের সর্বদা বিচার বিভাগের দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। হিমন্ত জানিয়েছেন, ইতিমধ্যেই কয়েকজন অবৈধবাসীকে ফেরত পাঠানো হয়েছে, তবে কয়েকজন অসম সরকারের বিরুদ্ধে আদালতে মামলা করেন। এই সমস্ত ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না বলে জানিয়েছেন হিমন্ত। রাজ্যের বন্যা পরিস্থিতির উন্নতি হলেও হাইলাকান্দি জেলার সত্তরটি গ্রামের একাত্তর হাজার লোক এখনও বন্যাক্রান্ত। তাদের মধ্যে ষোলো হাজার ছয়শো আট জন পুরুষ এবং সতেরো হাজার আটশো ষোলো জন মহিলা এবং বাকি সতেরো হাজার একশো উনচল্লিশ জন শিশু রয়েছেন। গতকাল পর্যন্ত ষাটটি ত্রাণ শিবির চালু রয়েছে এবং এতে এক হাজার চারশো সত্তর জন দুর্গত সরকারি আশ্রয়ে রয়েছেন। এছাড়া ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে আরও এক হাজার পাঁচশো বিশ জন বন্যা দুর্গত রয়েছেন। জলমগ্ন এলাকায় একান্ন হাজার সাতশো বিশটি গবাদি পশু বন্যায় আক্রান্ত। ত্রাণ হিসাবে রবিবার চাল পনেরো কুইন্টাল, ডাল তিন কুইন্টাল, লবণ বিরানব্বই কেজি, ভোজ্য তেল বিরানব্বই কেজি এবং শিশু খাদ্য ছিয়াত্তর প্যাকেট বন্টন করা হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর দলকে নতুন রূপ দিতে তৎপর হয়েছেন সাংসদ গৌরব গগৈ। তিনি বিধানসভা নির্বাচনে লড়াইয়ের লক্ষ্যে টিম গঠন করছেন। ইতিমধ্যে আটাত্তর জনকে নিয়ে পর্যবেক্ষক কমিটি গঠন করেছেন নতুন সভাপতি। এই কমিটিতে বরাক উপত্যকা থেকে দুইজনকে রাখা হয়েছে, আর এরা হলেন কাছাড় জেলার পাপন দেব এবং শ্রীভূমি জেলার বিশ্বজিৎ ঘোষ। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর গৌরব গগৈ তিনজন যুব নেতাকে তার সঙ্গে রেখেছেন। এরা হলেন প্রদেশ কংগ্রেসের সিনিয়র মুখপাত্র ঋতুপর্ণা কুঁয়র এবং উদিত ভানু দাস ও মেঘনাত্রী ছেত্রী। আটাত্তর জন পর্যবেক্ষক কমিটিতে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন জাকির হোসেন শিকদার, প্রদীপ সরকার, রোজলিনা তির্কি, আব্দুর রহিম আহমেদ, আব্দুস সুবহান, আসিফ মোহাম্মদ নাজার, শিবামণি বোরা, নুরুল হুদা, নন্দিতা দাস, যাদব সয়গয়ারি, রামপ্রসাদ শর্মা, দুর্গা ভূমিজ এবং নবজ্যোতি তালুকদার প্রমুখ।
আসন্ন বিটিসি অর্থাৎ বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল নির্বাচনে আসাম কংগ্রেস এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেছে। সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে কংগ্রেস দল মোট চল্লিশটি আসনে প্রার্থী দেবে বলে জানানো হয়েছে। এই ঘোষণা করেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সম্পাদক ও আসামের দায়িত্বপ্রাপ্ত নেতা পৃথ্বীরাজ সাঠে। তিনি কোকরাঝাড় জেলার শান্তিনগরে আট জুন সোশ্যাল মিডিয়া ও তথ্য প্রযুক্তি বিভাগের উদ্যোগে আয়োজিত এক ওয়ার্কশপ ক্যাম্পে বক্তব্য রাখতে গিয়ে এই ঘোষণা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাঠে বলেন, বিটিআরের মানুষ পরিবর্তনের দিকে তাকিয়ে আছেন আর কংগ্রেসই সেই বিকল্প হিসাবে প্রস্তুত। তিনি আরও বলেন, দলটি বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন অর্থাৎ বিটিআরের প্রতিটি জেলায় সংগঠনকে মজবুত করার কাজ করছে। এবার তামিলনাড়ুতে গিয়েও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার স্বপ্ন আবার করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল মদুরাইয়ে বিজেপির সভায় বক্তৃতা দেন তিনি। অমিত শাহ জানান, সাম্প্রতিক সময়ে ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র এবং দিল্লি বিধানসভা নির্বাচনে জয় পেয়েছে বিজেপি। পরের বছর তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গেও বর্তমান শাসক দলকে হারিয়ে সরকার গঠন করবেন তারা। তামিলনাড়ুতে বিজেপি এবং এআইডিএমকে জোট ক্ষমতায় আসবে। শাহের বক্তব্য, আমি সাধারণ মানুষের মনোভাব বুঝতে পারি, তাই আমি জানি পরের নির্বাচনে শাসক দল ক্ষমতাচ্যুত হবে। অথচ বঙ্গ সফরে এসেও নেতাকর্মীদের সামনে কোনো টার্গেট সেট করতে পারেননি অমিত শাহ। গত নির্বাচনে ক্ষমতায় আসার কথা বারবার প্রচারে তুললেও একশো পেরোতে পারেননি বিজেপি, ফলে মুখ পুড়েছিল বিজেপির। তাই এবার আর টার্গেট সেটের রাস্তায় যেতে চাইছেন না অমিত শাহ। এবার শেষ খবর, মহারাষ্ট্র বিধানসভা ভোটের ফলাফলে কারচুপির অভিযোগে আবার সোচ্চার হলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেন, মহারাষ্ট্রে বিজেপির জয় আসলে ম্যাচ ফিক্সিং। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেন তিনি। বিজেপির দাবি, বারবার ভোটে হারের হতাশা থেকেই তথ্য প্রমাণ ছাড়া এই ধরনের অভিযোগ করছেন রাহুল। বিজেপি সভাপতি জেপি নাড্ডা বলেন, বিহার বিধানসভা নির্বাচনে হার নিশ্চিত বুঝেই মনগড়া গল্প ফাঁদছেন কংগ্রেস নেতা। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশও বলেন, এই ধরনের অভিযোগে রাজ্যের ভোটারদেরই অপমান করা হয়েছে। নির্বাচন কমিশন এদিন রাহুলের অভিযোগকে আরও একবার খারিজ করে দিয়েছে। যদিও এই জবাব ঘিরে আবার কমিশনকে চ্যালেঞ্জ ছুড়লেন রাহুল। তিনি বলেন, কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান এভাবে দায়সারা জবাব দিয়ে গুরুতর প্রশ্ন এড়িয়ে যেতে পারে না। এর আগে এদিন রাহুলের অভিযোগকে অর্থহীন আখ্যা দিয়ে কমিশন বলে, ভোটের সময় কোনো দল অথবা তাদের নিযুক্ত পোলিং এজেন্টরা অস্বাভাবিক ভোটদান নিয়ে কোনো গুরুতর অভিযোগ তুলেননি। ভোটার তালিকা নিয়েও অনিয়মের কোনো অভিযোগ করা হয়নি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।